Superman 2025 শুধু একটা সিনেমা নয়, ডিসি ইউনিভার্সের নতুন শুরু। ডেভিড কোরেন্সওয়াটের সুপারম্যান একেবারে ইউনিক, আগেরগুলোর কপি নয়। এই সুপারম্যান শক্তিশালী হলেও মানসিকভাবে আরও বেশি হিউম্যান। একটা সিনে কাঠবিড়ালিকে রক্ষা করার জন্য সে ফাইট থামিয়ে নিচে নেমে আসে, এটা একটা দারুণ মোমেন্ট ছিল। নিকোলাস হাউল্টের লেক্স লুথার ভয়ঙ্কর, চালাক আর সুপারম্যানের জন্মশত্রু। Green Lantern, Mister Terrific, Lois Lane, এমনকি সুপারডগ ক্রিপ্টো সবাইকেই আলাদা আলাদা ফাইট সিন দেওয়া হয়েছে। কিছু খারাপ দিকও আছে, গল্পটা একটু সিম্পল আর প্রেডিক্টেবল। সবচেয়ে বড় সমস্যা, এত চরিত্র একসাথে দেখে নতুন অডিয়েন্স কনফিউজড হতে পারে। এন্ডিংটা বেশি ইমোশনাল বা গ্র্যান্ড হয়নি যেটা আশা করেছিলাম। তবে দুটি ক্যামিও আছে যা একদম আগুন, একটা মাঝখানে আর একটা শেষে। শেষ কথা, Superman 2025 শুধু মুভি নয়, ডিসির নতুন জগতের প্রথম পদক্ষেপ, আর শুরুটা একদম ফাটাফাটি। আমি এই সিনেমাকে 5-এ 3.5 দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.